হাই, চলে এলাম আর একটা ডেলি রুটিন নিয়ে। দেখতেই পাচ্ছ ওদেরকে এখন আমি ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আজকে দিয়েছিলাম পরোটার আলু ভাজা, ওরাই বলেছিল। রান্না বসাইনি, কিছুই করিনি। এই যে বালতিতে জল রেডি, ঘর মুছিনি, এখনও বিছানা তোলাও হয়নি, কারণ যেহেতু ওদের ছুটি না, একটু লেট করেই উঠেছি। ঠিক আছে, হ্যাঁ, শুধু একটা কাজই হয়েছে, যেটা হয়েছে আমি জামা কাপড়টা কিছুটা কেচে ফেলেছি। জামা কাপড় কাচা ছিল, ওটা সকাল সকাল মিটিয়ে ফেলেছি, কারণ না হলে আবার বৃষ্টি হবে। আর সিঁড়িটা দেখছো, আমি কালকে আগের দিনে ব্লগে বললাম না, আমি আর আমার মেয়েরা মিলে ডাইনিং আর সিঁড়িটা ঝেড়ে নিয়েছিলাম, করে ফেলেছিলাম, ওই জন্য সিঁড়িটা এরকম একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। এক বছর আবার ঘেঁটে যাবে। আর দেখো আমি কেচেছি এত, আর আজকে আকাশটা দেখো কি সুন্দর, আবার মেঘও আছে কিন্তু চারিদিকে। এই যে এদিকটা মেঘ। ঠিক আছে চলো, যেহেতু সকাল সকাল কেচেছি আশা করছি শুকিয়ে যাবে। এখনও কিন্তু আমার অনেক কিছু মাজা বাকি আছে, এই যে এখানে দেখছো কিছু, কিচেনেও রয়ে গেছে কিছু, সব মাজবো। তো চলো এখন তোমাদের ড্রাগনগুলো দেখাই, অনেকদিন ড্রাগনগুলোকে দেখাইনি এই ভাদ্র মাসের কাজ শুরু হওয়ার পর থেকে। এই দেখো, দেখেছো ওরা আস্তে আস্তে বড় হচ্ছে, অবশ্যই আবার তুললে আমি দেখাবো। আর এই দেখো ওদেরকে, দেখেছো ওরা পড়তে বসেছিল, পড়ে উঠছে, আর এখন অনেকক্ষণ পেরিয়ে গেছে। আমার ওদিকে ঘর মোছা আর সিঁড়ি মোছা হয়ে গেছে, ঘর পরিষ্কার। আর এদিকে সিঁড়িটা সবে মুছেছি, এখনও ভিজে আছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর চলো মুছে নিই। আর এই দেখো এখন ওদেরকে একটু ফল খেতে দেবো। আর এখানে মাথায় মাখার জন্য একটা প্যাক বানিয়েছিলাম, ওটা শর্টসে আপলোড করা আছে সম্পূর্ণটা, তোমরা একটু চেক করে নিও, এটা উপকার হবে অবশ্যই। খুব ভালো প্যাকটা, খুব সুন্দর। পুজোর আগে তো বিশেষ করে না আমাদের মতো মানুষদের তো সময়ই হয় না বলতে গেলে। এই বছর বিশেষ করে যেমন পুজো পড়েছে তাড়াতাড়ি, তাই জন্যে ঘরেই কিছুটা করলে আর কি নিজের সৌন্দর্যটা বজায় থাকে। তো চলো এইখানে দেখো আমার ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এটা এখনো ফুটছে।
অবশ্যই শর্টসটা চেক করে নিও, তোমাদের কাজে লাগবে। আর এই দেখো, আমাকে এখন দেখছো, আমি এখন সবে স্নানটা করে, স্নান বলবো না, আমি সকালে নাইটি ছেড়েছিলাম, আমি সকালে একবার স্নান হিসাব মতো হয়ে গেছে। আর দেখেছো মাথায় আমরা ওটা মেখে এসেছি, তাই জন্য একটু ঘুরছে। আর ওই যে ওদেরকে দেখলে ওরাও মাথায় মেখেছে। আর আমার হাতে যে চাবিটা দেখলে ওটা শোকেসের চাবি, বারবার ওরা শোকেসটাকে টানাটানি করছে, এইটা বার করছে ওটা বার করছে, তাই জন্য আমি চাবি দিয়েছি। আর এর মধ্যে আমি রান্না রেডি করছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো বাজারে এনেছে, বছর মানে এই সিজনে আর কি ফার্স্ট আমাদের ফুলকপি এসেছে ঘরে। অবশ্যই আমি রান্না করলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। ফুলকপি খেতে আমার ভালো লাগে, খারাপ লাগে না। বাঁধাকপির থেকে আমার ফুলকপিটা ভালোই লাগে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা পুজো করছে, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর তোমাদের দাদা ভাই ওদিকে ওই ঘাস মরার ওষুধ দিচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওই জঙ্গলের ওই দিকগুলোতে ঘাস মরার ওষুধ দিচ্ছে। আর ওই যে ঝুড়িতে দেখলে ওগুলো হচ্ছে কুলে কাঁটা না কি বলে, ওই কুলে কাঁটা আমাদের এখানে অনেক হয়েছে, আর সেইগুলো আমার শাশুড়িমা তুলে এনেছে খাবে বলে। আর এই দেখো আমি ওখানে মোছা আমার হয়ে গেছে রান্নাঘর, এখন যাচ্ছি ছাদে, ঠিক আছে? মেয়েদের জলের গ্লাস জল নিয়েই যাচ্ছি, কারণ ছাদে অনেক কাজ আছে। এই দেখেছো এত বাসন, এই বোঝাগুলো এখন আমরা মাজবো। অলরেডি 1:45 বাজে। দেখো ফাইনালি মাজা হয়ে গেছে, সব মেজে উপর করে দিয়েছি। আমার শাশুড়ি মা বসে আছে, উনি বস্তায় তুলে নেবে। আর এইটা কাদের বাড়িতে আছে গো? আর এটা কি, কে চিনতে পারলে আমাকে অবশ্যই জানাও। এটাকেও মেজে দেওয়া হয়েছে, কারণ সেই দিনে একটু লাগে তো রান্না পুজোর দিন, তাই। আর এখন আমরা খেতে বসে পড়েছি। এদিকে তোমাদের দাদা ভাই খাচ্ছে, আর এই দেখো এদেরকে মেখে দিয়েছি, আর ওরা দুজনে খেয়ে নিচ্ছে। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ভাবলেও হাসি পায় যে এই সেদিন হলো, এখন আমরা বড় হয়ে গেছে। আর এখন যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? এত জামা কাপড় কেচেছিলাম সকালে, এখন পাট করব। আর আমার শাশুড়ি সন্ধে দিচ্ছে, আর ওরা এখনও ঘুমোচ্ছে।
চলো, কী আর করা যায়, কাজ সারি। আমার স্টুডেন্টটাও পড়তে এসে যাবে, কালকে আবার টিচার্স ডে আছে। দেখো, কী করবো, কিচেনে চলে যাই, চলো ঘরে আবার। কারণ ওদের শুধু দুধ করব, ওরা হরলিক্স খাবে এখন ঘুম থেকে উঠে। মা পুজো দিয়ে সন্ধে দিয়ে ঢুকেছে ঘরে, তালা দিয়ে দিচ্ছি। আর দেখো এখন ওরা খেয়েছে, আর এই যে বোতলগুলো না বার করেছি জানো তো, আর এই যে এই বক্সটা, ওরা কালকে থেকে যেখানে চেস শিখতে যাবে আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূর, প্লাস ফিরতে একটু দেরি হবে, কারণ ওইদিকে রেল গেটের একটু প্রবলেম আছে, তাই জন্য। তাই ওই বোতলগুলো বার করলাম আর এই টিফিন বক্সটাও বার করলাম নতুন। আর এর মধ্যে তোমাদের দাদাভাই একটু এঁকে নিচ্ছিল। অবশ্যই ড্রয়িংয়ের ভিডিওগুলো আপলোড হবে, তোমরা চেক করো আর কেমন হচ্ছে একটু আমাকে জানিও। আমি এসব আঁকা টাকা একদম পারি না, তোমাদের দাদাভাইয়ের দ্বারাই হয়। আর এখন দেখো 11:30 বাজে, ঠিক আছে, চলো সবাই মোটামুটি শুয়ে পড়েছে। আর এই যে জামা কাপড়গুলো আমরা তো অনেক বেলায় চান করেছিলাম, তাই জন্য এগুলো আর শুকোয়নি। চলো সবাই শুয়ে পড়েছে, আমি উঠে পড়ি। তো আজকে ভিডিওটা এত দূরই, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।